বৃহস্পতিবার পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কুলটি ট্রাফিক গার্ড পুলিশের পক্ষ থেকে কুলটি অঞ্চলের বিভিন্ন স্কুলের পড়ুয়াদের নিয়ে পথ নিরাপত্তা সচেতনতামূলক একটি র‍্যালি বের করা হয়। এদিন এই র‍্যালি কুলটি ট্রাফিক গার্ড কার্যালয় থেকে শুরু করে গ্রিন পয়েন্ট স্কুল মোড়ের সামনে পৌঁছায়। পথে বাইক আরোহী ও চার চাকা চালকদের হেলমেট পরা বাধ্যতামূলক ও গাড়িতে সিট বেল্টের প্রয়োজনীয়তা সহ পথ নিরাপত্তা বিষয়ক সচেতনতা দেওয়া হয়। একই সাথে সাধারণ মানুষকে সচেতন করতে সেফ ড্রাইভ সেভ লাইফের স্টিকার লাগানো হয় বিভিন্ন গাড়িতে। বলতে গেলে ট্রাফিক নিয়ম মেনে গাড়ি চালানো বিষয়ে তুলে ধরা হয়।
আজকে কুলটি ট্রাফিক গার্ডের পক্ষ থেকে রোড সেফটি উইক এর একটা প্রোগ্রাম করলাম। স্কুলের কিছু আমরা সাহায্য নিয়েছি এবং এনসিসি ওনারা আমাদেরকে অনেক
ন্যাশনাল অ্যাডভেঞ্চার
আমাদের সাথে যুক্ত হয়েছে এবং আমরা কুলটি ট্রাফিক গার্ডের অফিস থেকে আমরা পদযাত্রা করে গ্রিন পয়েন্ট আমরা স্কুল পর্যন্ত এসেছি এবং মানুষকে এর মাধ্যমে আমরা সচেতন করার চেষ্টা করলাম যে ট্রাফিক রুল যেন মেনে তারা চলে এবং অলওয়েজ যেন হেলমেট পরে অবশ্যই চলে। হেলমেট ছাড়া গাড়ি চালানো একদমই চলবে না। এছাড়া যারা চার চাকা গাড়ি চালাবেন তারা যেন সিট বেল্ট পরে চলে এবং আমরা কিছু কিছু গাড়িতে আমরা স্টিকারও লাগিয়ে দিলাম সেফ ড্রাইভ সেভ লাইফ সচেতন করার জন্য। এটাই আর কি আমাদের এই ছোট্ট প্রয়াস, সবাইকে সম্মিলিত স্কুল এবং এনসিসিদেরকে সঙ্গে নিয়ে এই প্রয়াস আমরা জনগণের স্বার্থে একটু চেষ্টা করলাম।
আজকে দেখা গেল স্কুলের মানে পুরো ছাত্রছাত্রীদেরকে নিয়ে রয়েছেন, কি মানে তাদেরকে কি বার্তা দিতে চাইছেন আপনি?
ওনাদেরকে বার্তা দিতে চাইছি এই নয়, আমরা যারা গাড়ি নিয়ে আসছে আমরা এত অ্যাওয়ারনেস করছি, বারবার ওনাদেরকে বলছি, বলা সত্ত্বেও এনারা সব সময় সব কিছু মেনে চলছে না। এবং আমরা স্কুলে বাচ্চাদেরকে এই কারণে নিয়ে এসেছি, ওনাদের মাধ্যমে আমরা ওনাদেরকে বলতে চাইছি যে আপনারা হেলমেট পরে চলুন, বাড়ির লোককে যখন বেরোবে গাড়ি নিয়ে যেন হেলমেট পরিয়ে চলে, এর মধ্যে যেন ওনাদের সচেতনতা ভাবটা একটু জেগে ওঠে বেশি করে। হ্যাঁ, আমরা তো সবসময় বলি, এটাই আমাদের বার্তা।
আপনার নাম?
আমার নাম সাব ইন্সপেক্টর অসীম কুমার দে, কুলটি।